আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অরগাঞ্জা কাতান শাড়ি নিয়ে আসলাম, পিওর ইন্ডিয়ান অরিজিন অরগাঞ্জা কাতান শাড়ি। শাড়িগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, বিভিন্ন টাইপের কালার আছে। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আর শাড়িগুলো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন। শাড়িগুলো অনেকগুলো কালার আছে, শাড়িগুলো আপনাদের পছন্দ হবে আশা করি। খুব সুন্দর অরিজিনাল অরগাঞ্জা পিওর কাতান শাড়ি। শাড়িগুলো ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ি, অরগাঞ্জা কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, চোদ্দ হাত শাড়িটা হবে ব্লাউজ পিস সহ, যে কোনো পরিবেশে পরার মতো কাতান শাড়ি, অরগাঞ্জা কাতান শাড়ি। শাড়িগুলো বিভিন্ন টাইপের কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের উপরে কন্ট্রাস্টের উপরে কালারগুলো খুবই সুন্দর এবং আনকমন কালারগুলো যে কোনো পরিবেশে পরবেন কালার অবশ্যই শাড়িগুলো অসন মানে খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। অরগাঞ্জা কাতান, ডিজিটাল কাতানের মধ্যে এগুলো পিওর একটা আইটেম, পিওর একটা ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দ হাত হবে। শাড়িগুলো যে কোনো পরিবেশে পরতে পারেন, পরেও আরাম পাবেন। অবশ্যই এই শাড়িগুলো পছন্দ হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন, আপনাদের হাতে শাড়িটা পৌঁছে দিব আমরা, তারপর টাকা পে করবেন। শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ ডিজাইন, পিওর অরগাঞ্জা কাতান শাড়িগুলো যে কোনো পরিবেশে পরবেন, খুবই সুন্দর লাগবে। আর প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট কালার হবে, প্রত্যেকটা শাড়ি কন্ট্রাস্ট কালার হবে, বিভিন্ন টাইপের কালার। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন, আমরা ওই শাড়িটা আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। শাড়িগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ।